জানো সবাই গেছি যে পুরী, তার জন্য সকাল ভোরে চলে এসেছি। দেখো মুখ টুক না ধুয়ে পরে সমুদ্রের তীরে মাছ নেবো, কারণ এই সামুদ্রিক মাছ তো এমনিতে একটু পছন্দ বেশি আমার, তার জন্য মাছ নিতে চলে এসেছি। দেখো, আর দেখো ভাগিনা তোমার ওই কাঁকড়াটা নিয়ে পরে খেলতে আরম্ভ করেছি, কী বলবে আর ভয় ভূতা কিছু নাই, ওটা নিয়ে খেলতে আরম্ভ করেছে। মাছটা কোনো রকম করে দৌড়াদৌড়ি করে পরে মাছ আর কাঁকড়া নিলাম। কী মাছ নিলাম সেটা আমি নিজেও জানি না, কারণ বলতে পারবো না, কারণ অনেক ধরনের মাছ, কিন্তু শুধুমাত্র এখানে একটা শঙ্কর মাছ ছিল, সেটা আমি চিনি। কাঁকড়া নিলাম, এই দেখো বড় বড় কাঁকড়া, এগুলো এখানে রান্না করে পরে নিয়ে যাবো। চলো দেখতে থাকো। হ্যাঁ, মাল দেখবে, দেখো ক টাকা লাগবে বলো? কত? 50। কাটো কাটো।
ঠিকই আছে।
কাটো কাটো কাটো। এরা দেখো সব এগুলো বসে বসে মাছ কাটছে এদিকে।
এ দাদা, এই যাচ্ছে তো। এ দাদা, পঙ্কজ তো। আরে দাদা।
এই সব মাসিরা সকালে এখানে বসে মাছ কাটার জন্য। আর দেখো মাছ কেটে নিয়ে চলে এসেছে সামনে একটা দোকানে, সেখানে মাছগুলো বেশ ভালো করে পরিষ্কার করে দিয়েছে, কারণ এখানে তোমার আমরা মাছগুলো রান্না করাবো। যে মাছটা নিয়ে সে মাছটা তোমার ডিপ ফ্রাই করছে, দেখো ফ্রাই করতে দিয়ে দিয়েছে। আর যেটা কাঁকড়া আছে সেটা হালকা গ্রেভি করবো, দেখতে পাবে। চলো, আর দেখো ডিপ ফ্রাই হচ্ছে মাছটা। মানে জায়গাটা দারুণ, কারণ এখানে তুমি নিয়ে পরে কিনে পরে এখানে যদি রান্না করো সব থেকে বেটার হচ্ছে এখানেই। নিজের মতো করে রান্না করাতে পারবে, যেমনভাবে পারবে খুশি সেরকমভাবে তুমি রান্না করো। আর এখন কাঁকড়াটা চলছে, কাঁকড়াটা হালকা তোমার গ্রেভিতে করা করেছে, ঢাকা দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্যে। আর চারিদিকে সকাল থেকে শুধুমাত্র এখানে মাছ বাজারটা বসে, কারণ ভিতরে মাছ বাজার বসে, আর এখানে মাছগুলো দিয়ে পরে সঙ্গে সঙ্গে কিনে পরে এখানে রান্না করাতে পারবে। আর দেখো হয়ে গেছে, প্যাকেটিং করে নিচ্ছি, কারণ রুমে নিয়ে যেয়ে খেতে হবে। চলো দেখতে পাবে দারুণ টেস্ট কিন্তু মাছগুলোর হয়, কারণ আমি যতদূর সামুদ্রিক মাছ খেয়েছি টেস্ট কিন্তু খারাপ পাইনি এখনো পর্যন্ত। এখানটা আবার টাটকা তোলা, দেখো রান্না করা হয়ে গেছে, নিয়ে চলে যাচ্ছি। নিয়ে চলে গেলে কী হবে, ছেলেগুলো পেছনে থেকে গুতাতে আরম্ভ করে যে এখানেই খাবো। কী করবো, ওদিকে দেখো বার করে করে দিলাম মাছ, ওরা খাচ্ছে দুজনকে বেছে বেছে দিলাম। এই যে একজন আর একজন আছে দেখো, আর এখানে কুকুরগুলোকে ওরা কাটাগুলো ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছে, আর কুকুরগুলো খাচ্ছে, ওরাও খাচ্ছে, কী বলবে। আর দেখো আরেকজন, দুজনকে এখানে মাছ কিছুটা খাওয়াই দিলাম, বলি খা তোরা এখানে এটা, বাকিগুলো যা আছে সব রুমে নিয়ে যাবো, রুমে খাবো বাকিটা। আর ওরা খাচ্ছে কম আর দিচ্ছে বেশি, কী বলবে। সমুদ্রের পাড়ে এই মাছ খাওয়ার ফিলিংসই আলাদা, যদি কেউ খেয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখো রুমে নিয়ে চলে এসেছি যে মাছ, যে মাছ কোনোদিন খায় না সে শুধু মাছ খেতে আরম্ভ করেছে, বুঝতে পারছো তো যে কীরকম টেস্ট হয়েছে মাছগুলো। সামুদ্রিক মাছ টাটকা, তার আবার তোলা, সাথে সাথে ভাজানো। মাছের কাঁটাগুলো খুব সরু সরু, এত কাঁটাগুলো সরু সরু মানে ধারণার বাইরে, যদি ঠিকঠাক করে না খেতে পারো তো গলাতে কাঁটা বিঁধবেই, কিছু করার নাই, যে যাই যেমন করে করো। আর দেখো কাঁকড়া হাড় দাঁড় চিবাইছে, দেখো কি বলবে, বলার কিছু নাই। সব বসে আরামসে আনন্দ করে খেলো। আর দেখো এটা কাঁকড়া সেমি গ্রেভি করা ছিল সেটা, আর তোমার ইয়েটা দেখো খাচ্ছে আর দালালি করে বেড়াচ্ছে, কী বলবে, বলার কিছু নাই। আর এখানে সবাই বসে গেছে খেতে। তো তোমরা যদি কেউ সমুদ্রে আসো, মানে পুরী টুরি আসো, তো যদি মাছ মানে সামুদ্রিক মাছ টাছ বা কাঁকড়া ফাঁকড়া যদি খেতে চাও, তো নিজেদের তাড়াতাড়ি করে মানে কী বলতো সকাল ভোরবেলাতে একটু বেরিয়ে পড়ে যাবে, টাটকা মাছটা পেয়ে যাবে ওইখানে, ওইখান থেকে নিয়ে পরেই তুলে রান্না করলে সবথেকে বেশি টেস্ট পাওয়া যায়। কারণ দোকান ফোকানে তো অনেকদিনের পুরনো থাকে, তার জন্য অতটা টেস্ট পাওয়া যায় না, কিন্তু নিজে যদি কিনে পরে রান্না করো তাহলে সবথেকে বেশি টেস্ট পাওয়া যায়। তো চলো আরও পুরীর ভিডিও আসবে, এই ভিডিওটা এখানে শেষ করছি, সঙ্গে থাকো। অনেকদিন ভিডিও দিইনি বলেই নিজেরও খারাপ লাগছিলো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন সবাই ভালো থাকবে, আরও নতুন নতুন ভিডিও আসবে দেখো।